ফুল ফুল। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতোই একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমার হাজবেন্ডের জন্মদিন। আজকে এমনিতেও বিজয় দিবস, আজকের দিনটা এমনিতেও স্মরণীয়, কিন্তু আমার কাছে আরো বেশি স্মরণীয় হয়ে গেল। তার কারণ হচ্ছে আজকে আমার হাজবেন্ড এই দুনিয়াতে আসছে।
আমি প্রথম বুঝি 50 জন তিনটা চারটা ফোন করছি, একটা তো শুনি
তো যাই হোক, সবকিছু মিলে হচ্ছে আমার শাশুড়িকে অনেক বেশি ধন্যবাদ এমন একটা সোনার টুকরা সাদা মূলা জন্ম দেওয়ার জন্য।
একটা তো শুনি মাথা মাথা গরম হয় না পানি খাবো।
তো আজকে হলো তার জন্য একটা স্পেশাল গিফটের অ্যারেঞ্জ করছি আমি, যদিও এখনো পর্যন্ত সে ওইটা জানে না, কিছুক্ষণের মধ্যেই জেনে যাবে।
না তুই রাতে খুশি হয়েছে।
আর তার আগে হচ্ছে আপনারা সবাই বলবেন এই ড্রেসটাতে আমাকে কেমন লাগতেছে।
আমার কথা চুপ থাক।
এই ড্রেসটা স্পেশালি সে নিজে আমাকে পছন্দ করে কিনে দিছে।
আমি আনতে গেছি রাতের 1টায়, 3টা পর্যন্ত মোবাইল টিপছি, ভিডিওই তো ছাড়ছি 1:30 বাজে।
তার খুব পছন্দের একটা ড্রেস এইটা।
আমি যখন বয়ে আছি মোবাইল দেখলাম ভিডিও আইছে।
এইটা হচ্ছে আমরা কোন মার্কেট থেকে যেন কিনেছি, মানে গাউসিয়ার কয়তলা থেকে, দুইতলা থেকে হচ্ছে কিনেছিলাম।
ওই দেখি
তো ওইখানে ওই শপটাতে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, যদিও আমি দোকানের নাম জানি না সেজন্য আমি বলতে পারতেছি না। তবে আপনাদের যদি কারোর কেনার ইচ্ছে থাকে তাহলে গাউসিয়ার দোতলায় খুঁজে দেখবেন, পেয়ে যাবেন। তো ওইখান থেকেই কিনছি। আর আমাকে কেমন লাগতেছে এই ড্রেসটাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুন্ডা চালাইছো নি? তোমার হুন্ডা চালাইছো নি?
বাপে চালাই ফাড়াই দিছে।
আর আমার হাজবেন্ড এই ধরনের লুক, এই ধরনের ড্রেস খুবই পছন্দ করে। আরও একটা ড্রেস আমি আমার বিয়েতে গিফট পাইছিলাম, পিত্তি কালারের, মানে সবুজ কালারের আর কি। ওইটা পরলেও সে অনেক খুশি হয়, কারণ তার গর্জিয়াস ড্রেস অনেক বেশি পছন্দ। আর আমি হলো সবসময় সাদামাটা থাকতে পছন্দ করি, আর এই জন্য হচ্ছে সে মাঝে মাঝে মনও খারাপ করে। আর যেহেতু আজকে তার জন্মদিন, সেজন্য আমি একদম তার মনের মতো করে নিজেকে সাজানোর চেষ্টা করেছি।
এখনো কান্দতাছ?
তো কেমন লাগতেছে ফুপিকে আপা?
একটা বেটা কইছে যে পারো না, না ভাই শিখতেছি, ভালো করে
সুন্দর, অনেক সুন্দর না অল্প একটু সুন্দর? Thank you.
না, ওরে রেডি করাইছি, জামা কাপড় পরবো না।
তো কেমন লাগতেছে অবশ্যই বলবেন, আর আমাদের সাথেই থাকবেন ওই ভিডিওটা দেখার জন্য, যেটা হচ্ছে গিয়ে আমি আমার হাজবেন্ডের জন্য স্পেশালি কিছু একটা রাখছি, সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে।
একটা বদ অভ্যাস হয়েছে। যাইবো না, রেডি হইব না, রেডি হইব না।
খুবই স্পেশাল, আর সে নিজেও ওই জিনিসটা অনেক বেশি পছন্দ করে। এর আগেও একবার বলা বলি হয়েছিল আমাদের দুজনের মধ্যে। তো যদিও আমি ওইটা তার মনের মতো করতে পারছি কিনা আমি জানি না, তবে আমি আমার মতো করে আমার কাছে যতটুকু ছিল আমি আমার সামর্থ্য অনুযায়ী ট্রাই করছি। তো আপনারা সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আর দেখার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার গিফটটা কেমন হয়েছে। আর আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য অনেক মানুষ আসছে, আমার বাবার বাড়ি থেকে আমার বড় ভাই, তারপর হচ্ছে আমার ভাবি, ভাবির ভাগ্নি, তারপর হচ্ছে রিমু ভাবি, যেমন এই যে দেখেন, এই যে রিমু ভাবি, তারপর হচ্ছে এই যে সুরাইয়া, সুরাইয়া আছে। তারপর হইলো এই যে দেখেন আমার শ্বশুর মশাই, এই যে এখানে আছে হচ্ছে আমার শ্বশুর মশাই। তারপর হচ্ছে এখানে আছে হলো আমার মা, আমার শাশুড়ি মা।
এখানে হচ্ছে
আজকে সবাই আছে। তারপর এই যে এখানে আছে ফুলমতি,
ফুলমতি।
হ্যাঁ ফুলমতি।
আর ওর মধ্যে জামাই।
তারপর হইলো এখানে আছে আইন হোসেন ভাই। তারপরে এই যে আমার বড় ভাই তো আছেই। তারপর হচ্ছে আইন হোসেন ভাইয়ের এই যে বাচ্চা মাইয়াটা, মানে তোমার আমি কত মিস করছি জানো?
দেবদাস। কেডা? ফুফু ফুফু ফুফু।
তারপর আরেক আছে, আরেকজন আছে না ওই যে পিছে,
এটা কথা আগেই বলা হয়ে গেছে, রূপসী সুন্দরী।
তারপরে পয়সা সুন্দরী।
ন্যাচারাল
এই যে পলিথিন আমি দেখা লাগবে হ্যাঁ, আলা আতাশটা দৌ, আর ওইটা থুয়া দৌ ওদিকে।
ভালো করছে, কাম করছে, মায়ের এলাকা মাইর দিছে।
থাক, যাবে না, যাবে না, যাও নিচে
তো আমরা এখানে বাসা ভর্তি মানুষ আছি। এখন হচ্ছে আমরা যাব,
নিচে
আও রাগ করো
এখন হচ্ছে আমরা যাবো। ভাইয়া চলো চলো ভাইয়া, আমরা রওনা দিই।
দে, চাবি দিয়া ঘরে তালা।
পরে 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 পরে
হ্যাঁ তুমি তুমি আগে আমার ওই জিনিসটা দাও,
আমি নিজে নিজে করবো না।
দাও দাও দাও।
এই ইয়ে করে
এদিকে আসো,
মাইয়াটা খালি কান্দতে আছে বলো না।
সব জ্বালাই দেবো না।
আসো আসো আসো, আমরা ঘুরতে যাবো। তাড়াতাড়ি চলো। চাবি এনে দিব কি লিগা, ওনো নামে দিব।
এই তো শারমিন হলো আমারে কই ফাটাইছিলা, কই দাও একটু একটা সারপ্রাইজ আনতে।
একটা গিফট আনতে পাঠাইছিলাম।
তো কি গিফট এটা তো ও এখনো দেখে নাই, আর ও জানে কিন্তু জিনিসটা গিফটের যে জিনিস ওটা তো অন্তরি পায় নাই। তো এটা হলো গা আজকে সারপ্রাইজ, এই জন্য তোমার জিনিস পাইছো তুমি।
হ্যাঁ পেয়ে গেছি।
তো
এটা দেখে অবশ্যই সবাই গেস করছেন যেটা আসলে কিসের চাবি। এখন না বাবা, এটা অবশ্যই বুঝতে পারছেন।
তুই সবার যাবে থাইস, তুই আগে থাইস না।
তারপরও হচ্ছে গিয়ে বাকিটা আপনাদেরকে যখন যখন হচ্ছে গিয়ে ওটা দেখাবো তখন আপনাদের সাথে শেয়ার করব।
তোরা কতক্ষণ আগে থেকে কইছি যা মন যা,
তো ওইটা ওইভাবে রেডি করছি। আর ও কিন্তু এখন আমাদের মাঝে নাই, হ্যাঁ ওরে হচ্ছে জানানো হয় নাই।
সবাই সাথে কইছে তাহলে যা। যা করবা
তো ও হচ্ছে গিয়ে দেখলে কেমন মানে কেমন
আলাদা আলাদা,
মিন করে।
এক্সাইটেড হবে আমি জানি না, কিন্তু আমার ভিতরে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে সেই মুহূর্তটা দেখার জন্য, যেটা দেখার পর ওর ফিলিংসটা কি,
সবাই লাস্টে আলাদা আলাদা আগে থাকবি না। ওই
তো যাই হোক, এখন তুমি খুশি আছো নি?
মশাই বইরা দেবো ইয়ে পোকে।
তারপরে তোমার সম্পদ তুমি নিচে যেয়ে দেখো, তুমি যেভাবে চাইছো।
ওইটা দেখার পরে বোঝা যাবে কতটা খুশি।
আসো আসো ভাই আসো।
হ্যাঁ চলো, তো আমরা সবাই যেই আকর্ষণীয় জন্য বসে আছে ওটা।
চলো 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 আমরা সবাই যাই। আর ও হচ্ছে আমি একটা কথা বলি, আমি যখন ভিডিও করতেছি মানে ওই রুমে ভিডিও করার সময় ওরে এই রুমে পাঠিয়ে দিই, আবার এই রুমে যখন কথা বলি তখন ওরে ওই রুমে পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, নিচে চাবি খোলা চাবি
তো এইভাবেই হচ্ছে রুম অদল বদল হচ্ছে। তো এখন হচ্ছে তাকে নিয়ে যাব। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা।
আবার দিয়ে তালা মেরে।
আল্লাহ, জানি না কই নিয়ে গেছে,
এটা দিয়ে হচ্ছে তার চোখ বাঁধবো।
বলতেছে যে গ্রাউন্ড ফ্লোরে যাইতে, তো যাওয়ার পরে দেখা যাক
আবার নিচে যান চলো।
কি হয়।
আল্লাহ ঝাড়ু তো নিয়ে নাও।
না আছে নিচে ঝাড়ু দেখে গেল বুঝতেছি না কোন কোন ঝামেলা পাঠায় আল্লাহ জানে। দোলা পাই আমার নিচে নিয়ে গেছে। একবার কইলাম যে রুমেই করি, ঠিক আছে, কয় না
সবার আগে এটা বলবেন যে আমাদের দুজনকে একসাথে কেমন লাগতেছে।
মাশাআল্লাহ, অসাধারণ।
কমেন্ট দিয়েছে 900।
তো এই হচ্ছে আমার সারপ্রাইজ। হ্যাঁ, এটা এখনো যদিও তারে আমি সিঁড়িতে রেখে আসছি, এখনো পর্যন্ত ইয়ে করি নাই, তাকে আনি নাই, তাকে দেখাই নাই। তো এইটা হচ্ছে আমার সারপ্রাইজ। এই বাইকটা হচ্ছে আমি তাকে গিফট করব, যার জন্য হচ্ছে, যদিও বাইকটা সেকেন্ড হ্যান্ড আমি কিনেছি। তো সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন বাইকটা কেমন হয়েছে। তো আমি হচ্ছে এখন তাকে নিয়ে আসবো।
এটা কি লিমু? ল। ওই যে দেখেন,
আরো নিচে, আরো নিচে, আরে
আমরা হলো গিয়ে রাজের চোখ বাইন্দা নিয়ে তারপরে হলো গিয়ে কাজটা করে দিচ্ছে।
এই দেখা যাচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই না দেখা যায় না।
দেখছেন কেমন করতেছে?
কি আর কয় কই
এই যে আমার এখানে কয় আঙ্গুল বলো?
কারণ ওরা তো অন্তরে জানানো হয় না, এই কারণে লোক এত কিছু
কয় আঙ্গুল, কয় আঙ্গুল, কয়?
দুই আঙ্গুল
দেখা যায়।
এবার চলো, এবার চলো।
হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ, আস্তে। হ্যাঁ
ওই উষ্টা খায় পুরো না বল।
সাবধান।
আমার মাপ আছে।
সবাই পিছে যাওয়া শুরু করো। এই সবাই পিছে আও।
দাঁড়া, এই দাঁড়া,
এই মুনিয়ার মা পিছে আও। পিছে আও না কে তুমি, পিছে আও না কে?
কি নাই বুঝলাম না।
আমি ধরে দিতেছি তোরে বাইকটা।
জানি না কোন
বাস এখানে দাঁড়াও, এখানে ঠিক আছে, আপনি দাঁড়াও।
কিসের চাবি? এই যে আমার কাছে তো আছে।
আনিসুর ভাই, এটা খোলো। চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ, চোখ বন্ধ। Good good. তোমাকে চাবিটা গিফট করলাম, তাকাও তাকাও, চাবিটা গিফট করলাম তোমাকে।
কিসের এরা?
এই
এইটা হচ্ছে তোমার গিফট।
এত বড়।
জন্মদিনের
পছন্দ হয়েছে তোমার?
অনেক
কিছু বলেন, চুপ থাকলে কইব নাকি? এত সুন্দর একটা মুহূর্ত কথা বলে
অনেক বেশি পছন্দ হয়েছে। Thank you, thank you. কেমনে কি করলাম,
বাসা
আরে পোলা ফাইন রে, ওই বইরে গেছে গা। কিটা ফুটাইলো রে, কিটা ফুটাইলো?
কখন কি করলাম?
করছি ভাইয়া দিয়ে সবকিছু করাইছি।
কালকেও একটা দিছে, আজকে একটা দিল। অবশ্য আবার বলছিল যে একটা গিফট আছে, এটা যে এত বড় গিফট দিব এটা জানতাম না।
দেখ দেখতে হইছে।
Thank you.
আসো আম্মু আসো।
ওই এটা দাও কি ইয়া আব্বু এটা দেন তো।
এডি দে, এডি দে, এডি দে, এডি দে, কেমন কি করবি?
লয় দিল আগে।
দাঁড়াও দাঁড়াও,
এ বিলা
সবার হাতে ক্যামেরা, রাত দাও।
মামা মামা মা মামা, এই যে মা তুলে নিয়ে আসছে আমারে, মামা টেলিভিশন দেখবো তুলে দেয়া।
এই পাশে রাখতে পাশে, এই পাশে রাখতে পড়বে।
কেমনে কি এটা?
মুনিয়া বাইরে দিও না।
কেমন লাগলো রাত আজকে সারপ্রাইজটা?
মানে ভাষায় প্রকাশ করার মতন না ভাই, মানে আমি কখনো ধারণা করি নাই,
এই সবাই সবাই ফিলিংস জিজ্ঞেস করো। মা, আপনার কাছে কেমন লাগছে?
ঠিক আছে? এটার ব্যাপারে আমি অবগত ছিলাম, কোনো মতেই জানতাম না।
ভালো লাগে, এত বড় গিফট বউ দিব আমরা তো আশা করি।
আপু, আপনার পছন্দ হয়েছে গাড়ি? আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে না? পোলা সব করছে, বউ আইনা দিছে, পছন্দ করবি।
অনেক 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 thank you,
এবার এটা পোলা ই করবো।
আপনারা সবাই দোয়া করবেন যেন আমার ননদ সবসময় বেশি বেশি ভাবে আনন্দ দিতে পারে, সারপ্রাইজ দিতে পারে।
thank you Shahmin, thank you Bilal ভাই। কারণ ইনভলভ ভাইও আছিল নাকি?
আচ্ছা, এই যে আমার জামাইয়ের বয়স, হ্যাঁ? এই যে এটা হচ্ছে আমার জামাইয়ের বয়স। ও এমনি এমনি।
আল্লাহ দে তো দে।
এই যে ঠিক আছে, this is age.
Yeah.
আমার জামাইয়ের বয়স হচ্ছে ধীরে ধীরে কমতেছে, আমরা সবাই কমাই দিতেছি বয়স।
দু একটা ফুটাও বেলুন।
দাঁড়াও দাঁড়াও, অবশ্যই ফুটাবে।
কেকটা যেন নষ্ট না হয়, তোমরা যাই করো, কয়ে দিলাম।
এটা নিচে
আল্লাহ এই আমি
এই যে এই পাশে আসো, ক্যামেরাম্যানটা এই পাশে আসো, ক্যামেরাম্যানটা এই পাশে আসো, আমরা ওই পাশে
সবাই পাশে।
এই পিছা হো, পিছা হো, আয়াত একটু পিছা পিছা পিছা।
মারবা ওই যে মারবো, আগুন ধরাইবো, আগুন ধরাইবো, যে ব্যাকলাইট মারবো।
আচ্ছা এই পাশে, হ্যাঁ এই পাশে, আমরা এই পাশে, ক্যামেরাম্যানরা সব ওই পাশে।
ওই পাশে যাও, আপু আপু ওই পাশে আসেন, এদিকে আসেন।
এই উদ্বোধন আমি করলাম।
ওই যে মারবে আমার আব্বু।
যাও যাও যাও।
Happy birthday to you.
আচ্ছা, এখানে কিন্তু অনেক মানুষ, আমরা শুধু পরিবার না, অনেক মানুষ আছে, কিন্তু সবাই ক্যামেরা হাতে, তো এই জন্য হচ্ছে দেখাইতে পারতেছি না যে কে কে আছে এই জায়গায়। এই জায়গায় খালি
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই দাও ভাইয়া। আমার ভাবি কো?
মুনিয়া কই?
এই আরেকবার মুখ।
হ্যাঁ,
খাও, মাইকা বিকা দিলাম।
আবার এটা ছবি তুলে লই।
চাচু।
চকলেট কে খাবা?
আমার ছেলেটা ছোট থেকে কেউ একটু কিছু খাওয়াইও দিল না।
হ্যাঁ হ্যাঁ, উপরে যাও।
এটা এটা এই পিকচার তুলুন তো। এই না না,
হাত ধরে গেছে আমার।
আমি এই
দেখেন আমার হাতের অবস্থা দেখেন,
আরে শোনা রে,
এই ভাবি আসেন, মাও আসেন।
দেখছেন আমার হাতের অবস্থা?
এই তুমি আসো,
হ্যাঁ, মোবাইলটা
ভাইয়া একটা পিকচার তুলে দেন না।
মা এই পাশে থাকেন।
আমি চকলেট ভাবি একটু ধরতে
মা কই
দেখেন।
পারবেন আমারটা?
নাম কই?
আমারটা একটু ধরতে পারবেন?
এই এই সরো সরো সরো।
তারপর তো একটু মোবাইলটা ধরো না যায়।
পিকচার পিকচার ভাইয়া,
কোনটা ধরুন, কয়টা ধরুন আমি?
না না না, হ্যাঁ হাতে
হ্যাঁ পিকচার।
এটা থেকে চলতেছে
হ্যাঁ
3 6।
তো।
শারমিনকে অনেক thank you, thank you, thank you আমাকে এত বড় একটা গিফট দেওয়ার জন্য, যেটা মানে আমার ছিল। আমি বলছিলাম শারমিনকে যে আমি 3 মাস পর কিংবা 4 মাস পর আমি একটা বাইক কিনবো, সেটা যে আজকে পেয়ে যাব তা জানতাম না। তবে thank you আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, মানে
Most welcome.
বলার মতন না।
পিকচার ভাইয়া
আচ্ছা
ভিডিও থেকে না, এমনি পিকচারে যাই
পিকচার না,
হ্যাঁ
আগে তোরটা তুলবো পরে আমার।
দেখতে দেখতে কতটা বছর হয়ে গেল।
37, দেখতে দেখতে 37 শেষ, 37 শেষ হয়ে গেল, 38 পার হলো, আরেকটা
ফেলাস কি বলেন এটা?
এটি অটো, এটি চলবে না।
তুলছি অনেক, তারা আমি একটা তুলবো।
দুলাল ভাই আমারটা দিয়ে একটা
আর আমি দুটো ছবি তুলে এই যে, এই যে তাকা, এই একটু তাকাও,
এটা উপরে নিয়ে যাও তুমি।
তো এখন হইল বাইক স্টার্ট দেওয়ার পাল্লা, বাইকটাকে স্টার্ট দেব।
এই ভাইয়া গুন্ডা সহ ছবি তুলছিলি?
সব সহ তুলছি।
এই যে বাইকে, এই যে রাজভাই হ্যাঁ তুমি ওই সাইডে ইয়া বেলন দিয়া
দাও
আমারটা কি আইতাছে?
এই সামনে। এটা কি চালু করছো?
বন্ধ করেন, গান ছবি তুলেন।
কত হ্যাঁ, ওইটা নিয়ে আসি,
এই যে, এই যে,
কেক সুন্দর করে তাকাই তো কেন?
এই একটু তাকা তো, এই রাজু একটু তাকাও তো।
হ্যাঁ হ্যাঁ
ঘরে না ছবি তুলছে, এই জায়গায় ছবি তুলে লাগে না।
কি অবস্থা, কি জঘন্য লোক।
কেক খাবা? কেক উপরে যা খাবা, উপরে যা। কেক উপরে যা খাবা আব্বা।
হ্যাঁ হ্যাঁ,
তাকাও তাকাও। হ্যাঁ
তো কই
এই খারাপ খারাপ, তোমার চালু করো।
আরে ফাটাই।
মনে
ইয়ে কো happy birthday to you.
তো চাবি আমার আব্বু দিয়ে ফেলছে, এখন হলো স্টার্ট করা বাকি।
মুনিয়া ফোনটা দাও।
আর প্রথমে শারমিনকে পিছনে বসাবো। আমার আম্মু ফিতা কাটতেছে, এদিক দিয়ে মনে হয় গেট দেওয়া এই জায়গায় ছিল।
কেক
আচ্ছা এটা দেখবো না, দেখা যাবে না, রাখো। হ্যাঁ খারাপ খারাপ, এটা পাওয়া নেই। দেখে আব্বু চলো, ওই দেখা যাবে। ওকে ভিজা উঠাই স্টার্ট দেই। হ্যাঁ ওকে বিসমিল্লাহ। তো স্টার্ট দিলাম, হালকা একটু সামনে যাই দেখি। এই ভালো কথা, তেল দিছো নি? এটা কও আগে। গাড়ি দিলা, তেল দিলা না,
তেল না থাকলে কি স্টার্ট হইতো?
এইটা তো থাকি।
তাইলে যা আছে বাদ বাকি কিনা লাগবে, ব্যাকি তোমার জিনিস।
গাড়ি দিল তেল দিল না, এটা কেমন হইলো?
যা আছে আছে, বাদ বাকিটা কিনা লইবা।
আরেকটু যাও,
কি কি কও সুরা, তুমি কি কও? ওইখানে পারো না?
এই যে বাইক হইতে পারি কিনা।
ওইটা প্রথম আমি তোমার ধাক্কা দাও ভাই। আমি তোমার ধাক্কা দিয়ে দিব, তুমি চিন্তা করো না যে আমি তোমার উপরে যাব। এত মজা নিতেছে, সব মজা দেওয়া যায় না।
তো আলহামদুলিল্লাহ, আমার ওয়াইফের কাছ থেকে আজকে প্রথম গিফট আমি পাইলাম, নিজের কাছে খুব ভালো লাগতেছে।
বিয়ের বছর প্রথম গিফট, পরের বছর থেকে আন্ডা।
এরপর খালি লইব, এরপরে খালি লইব।
প্রথম বছর থেকে বড় জিনিস পাইলো,
হ্যাঁ, অভ্যস্ত ওইটাই দিল।
লইব, ইয়েস। হ্যাঁ।
প্রথম বছর থেকে বড় জিনিস পাইলো,
যাক, প্রথম বছরে আমাকে বাইক গিফট করছে, দ্বিতীয় বছর সবাই দোয়া করেন প্রাইভেট কার জানি গিফট করে।
ইনশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিলাল ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ।
সবাই দোয়া কইরো যে আমার এই বছর তো আমার ছেলেরা উল্টা দিছে, নতুন বছর তো নাই, তাই কারণে এই দোয়াই করো সবাই।
হ্যাঁ, আম্মু একটু উঠো,
বড় সরকার তো আল্লাহ ভুল করে।
আম্মু একটু উঠো, মা একটু উঠো।
হ্যাঁ।